হ্যাঁ মুসলমান, ভালো করে জানো, তাকওয়া অর্জন করা সহজ, তবে মুসলমান হওয়া বড় কঠিন। তাকওয়া হলো একটা অ্যান্টিবায়োটিকের নাম, অ্যান্টিভাইরাসের নাম। যার দিলের মধ্যে তাকওয়া থাকবে তাকে আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচিয়ে দিবেন। কম্পিউটারের মধ্যে অ্যান্টিভাইরাস ইনস্টল করা হয়, বুঝেন না কথা? কম্পিউটারের মধ্যে অ্যান্টিভাইরাস ইনস্টল করা হয়। যেই কম্পিউটারে অ্যান্টিভাইরাস ইনস্টল করা থাকে সেই কম্পিউটারে কোনো ভাইরাস অ্যাটাক করতে পারে না। রব্বে কারীম এই জন্য প্রথম বললেন তাকওয়া অর্জন করার জন্যে। যদি তাকওয়া কারো দিলের মধ্যে ঢুকে যায়, ওই দিলটায় কোনোদিন গুনাহ ঢুকতে পারে না, হারাম ঢুকতে পারে না, মদের লোভ ঢুকতে পারে না, নেশার লোভ ঢুকতে পারে না, সুদের লোভ ঢুকতে পারে না, ঘুষের লোভ ঢুকতে পারে না। আল্লাহ বলেন তাকওয়া আগে ঢোকাও, এরপরে পাক্কা সাচ্চা মুসলমান হয়ে যাও। তবে শোনো, তাকওয়া অর্জন করা যতটা সহজ তার থেকে অনেক বেশি কঠিন হলো মুসলমান হওয়া। এই জন্য আল্লাহ ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। শুধু তাকওয়া অর্জন করলে হবে না, পাক্কা সাচ্চা মুসলমান যদি হতে চাও তাইলে তাকওয়া ওয়ালাদের সত্য সত্যবাদীদের সঙ্গী হও। যাদের মধ্যে তাকওয়া আছে এদের সংস্পর্শে থাকো, যাদের মধ্যে তাকওয়া আছে এদের সঙ্গী হওয়ার চেষ্টা করো, যারা সত্যবাদী এদের সঙ্গী হওয়ার চেষ্টা করো, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে এদের সংস্পর্শে যাওয়ার চেষ্টা করো। আল্লাহ ওয়ালাদের সংস্পর্শে গেলে ধীরে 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 তাদের সোহবতে তুমিও মুসলমান হইতে পারবা। এজন্য সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীদের সোহবত নিয়েছেন। গোটা পৃথিবীর মধ্যে সব থেকে দামি মানুষ সাহাবীরা। বলেন দামি মানুষ কারা? কেন বলেন তো সাহাবীরা দামি মানুষ হলো? এই আমার একটা প্রশ্নের উত্তর দেন, এরপরে এটা বুঝবেন। যে বারবার শুধু বলেন না পীর লাগবে না, হক্কানি আলেম লাগবে না, আমাদের কাছে কোরআন আছে আর সহিহ হাদিস আছে, এটা দিয়ে আমরা গোটা বুঝা ফেলাবো। আমি বলি না, তোমার কাছে কোরআন আছে আর হাদিস আছে মানে হলো ডিসপেন্সারি আছে, ফার্মেসি পুরোটা তোমার কাছে আছে, কিন্তু কোন ঔষধটা তোমার জন্য কার্যকরী, কোনটা তোমার জন্য উপকারী, এটা বাছাই করতে হলে একজন যোগ্যতা সম্পন্ন এমবিবিএস ডাক্তার লাগবে। এটা বুঝছেন? হ্যাঁ, কোরআন পুরোটা আমার জন্যে, হাদিস পুরোটা আমার জন্যে, তো কোন কোরআনের কোন আয়াতটা আমার জন্য উপকারী এটা যাচাই বাছাই করে দেওয়ার দায়িত্ব হক্কানি উলামায়ে কেরামদের।
এখন যদি বলেন পুরো কোরআন আমার কাছে আছে, এখন জ্বর হইছে, আপনি এমবিবিএস ডাক্তারের কাছে যান কেন? কি কথা কয় না? জ্বর হইছে, ফার্মাসিস্ট যিনি ফার্মেসিতে চাকরি করে, ফার্মেসির মালিক যিনি, সেও জ্বর হলে কার কাছে যায়? যায়নি এমবিবিএস ডাক্তারের কাছে যায়নি, এফআরসিএস ডাক্তারের কাছে যায়নি। পাঁচশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা ভিজিট দিয়ে কেন তার কাছে যাও? তুমি তোমার ঔষধের ফার্মেসি আছে, খালি একটার পর একটা ঔষধ খাইতে থাকো। তার মানে কাজ হবে না। কোনটা আমার জন্যে এটা যাচাই বাছাই করে দেওয়ার দায়িত্ব একজন যোগ্যতা সম্পন্ন ডাক্তারের। পুরো কোরআন থেকে কোনটা আমার জন্যে যাচাই বাছাই করে দেওয়ার দায়িত্ব হাক্কানি উলামায়ে কেরামের। এই জন্যই সোহবত লাগবে। আচ্ছা, আমার এই কথার উত্তর দেন, তাইলে আপনাদের বাকি কথার উত্তর হয়ে যাবে। কোরআনুল কারীম সাহাবায়ে কেরাম যা পড়েছেন, তাবেঈন তো একই কোরআন পড়ছেন না কোনো ব্যবধান আছে? এই যে কথা কয় না, সাহাবায়ে কেরাম যে নবীর কাছ থেকে যা হাদিস শুনেছেন, তাবেঈন তো একই হাদিস শুনছেন না কোনো ব্যবধান আছে? আচ্ছা, তাবেঈন যেই কোরআন পড়েছেন, তবে তাবেঈনও একই কোরআন পড়েছেন, বুঝতেছেন না মনে হয় আপনারা? তবে তাবেঈনও নবীর একই হাদিস পড়েছেন না কোনো ব্যবধান আছে? তাহলে মর্যাদার কম বেশি হলো কেন? সাহাবীরাও যেই কোরআন পড়ছেন, তাবেঈনও সেই কোরআন পড়ছেন, তবে তাবেঈনও একই কোরআন পড়ছেন। সাহাবায়ে কেরামও যেই হাদিস পড়েছেন, তাবেঈনও সেই হাদিস পড়েছেন, তবে তাবেঈনও সেই হাদিস পড়েছেন। মর্যাদা সাহাবীদের বেশি, তাবেঈনের একটু কম, তবে তাবেঈনের আরেকটু কম। কারণ কি বুঝেন নাই কথা? কি মর্যাদার ব্যবধান আসেনি? হ্যাঁ, কে বললো? কে বললো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বুঝার লোক আছে এখানে, মাশাআল্লাহ। এই ব্যবধান হয়েছে মূল কারণ হলো সোহবতের কারণে। বলেন কিসের কারণে এই ব্যবধানটা হয়েছে? সোহবতের কারণে। কারণ তাবেঈন সাহাবীদের সঙ্গে স্পর্শ পেয়েছে, সাহাবায়ে কেরাম ডাইরেক্ট নবীর সোহবত পেয়েছে। কার সোহবত পেয়েছে? হ্যাঁ, নবীর সোহবতে থেকে কোরআন শিখা আর সাহাবীর সোহবতে থেকে কোরআন শিখা এক না? ব্যবধান আছে? কি কথা কন না? এক না? কি আছে? আবার সাহাবীদের মধ্যেও পার্থক্য আছে। সাহাবীদের মধ্যে আবু বকর সিদ্দিকের মর্যাদা একরকম, কি কথা বলেন? ওমর ফারুকের মর্যাদা আরেক রকম। কেন? আবু বকর সিদ্দিক নবীজির যেই পরিমাণ সোহবত অর্জন করেছে, ওমর ফারুক ওই পরিমাণ সোহবত অর্জন করে নাই। যদিও সাহাবায়ে কেরাম একজন আদনা সাহাবী আপনার আমার তুলনায় হাজার গুণ, কোটি গুণ, লক্ষ গুণ, মিলিয়ন গুণ তুলনাহীন বড়, কি ঠিক না? দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এমন একজন মানুষ যিনি নবীজির হাতে সর্বপ্রথম পুরুষদের মধ্যে কালিমা পড়েছেন।
নবীজির হাতে কালিমা পড়েছেন প্রথম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। এরপরে কালিমা পড়েছেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। অথচ খেয়াল করলে দেখবেন আপনার আমার ইবাদতের কোয়ান্টিটি যা, এখানে যদি সত্তর বছরের মুরব্বী থাকেন, আশি বছরের মুরব্বী যদি এখানে থাকেন আপনাদের এলাকায়, আর এই আশি বছর ধরেই কোনো মুরব্বী যদি এমন হয় যে এক ওয়াক্ত নামাজ মিস যায় নাই, আশি বছরে একটা এক বছরের রোজাও মিস যায় নাই, তাহলে খেয়াল করলে দেখবেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর থেকে ওই মুরব্বীর ইবাদতের কোয়ান্টিটি বেশি। বুঝছেন নি কথা? কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়েছেন বিয়াল্লিশ বছর বয়সে, তিনি ইবাদত শুরু করেছেন কত বছর বয়সে? বিয়াল্লিশ বছর বয়স থেকে ইবাদত। আবার নামাজ নাজিল হয়েছে, ফরজ হয়েছে নবুয়তির অষ্টম হিজরি, অষ্টম বছরে গিয়া। তাহলে এখানে তো এমনি গ্যাপ, কথা কয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির ইন্তেকালের পরে আর দুই বছর বেঁচে ছিলেন। তো যদি হিসাব ধরা হয় তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গোটা জিন্দিগির মাত্র পঁচিশ বছর ইবাদত করছেন। কত বছর? তাও আট বছর তখন নামাজ ফরজই হয় নাই। কিন্তু যেই মুরব্বী আশি বছর বয়স হয়ে গেল, ধরেন বারো বছর পর্যন্ত তার নামাজ কবুল হয় নাই বা ফরজ হয় নাই, বারো বছর পর থেকে শুরু হলো নামাজ, তাতেও সত্তর বছর নামাজ পড়েছেন। যদি নামাজের হিসাব করা হয় তাহলে কোয়ান্টিটি হিসাব করলে, কোয়ান্টিটি হিসাব করলে, সংখ্যা হিসাব করলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর থেকে ওই মুরব্বীর নামাজ বেশি। রোজা হিসাব করলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর তুলনায় মুরব্বীর রোজা বেশি। কিন্তু কোয়ান্টিটি যত বেশি হোক, যদি কোয়ালিটি তুলনা করেন, বুঝে না কথা, অমন একজন মুরব্বী না, এমন হাজার জন আশি বছর একশো বছর ইবাদত করেন ওয়ালা মুরব্বীর টোটাল জিন্দেগির আমল এক পাল্লায় দেন, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জীবনের এক দিনের পাঁচ ওয়াক্তের এক ওয়াক্তের এক রাকাতের একটা সাজদাকে আরেক পাল্লায় দেন, সমান হবে? হবে না সমান। কেন? কারণ কি? আবু বকর সিদ্দিকের নামাজের কোয়ালিটি এত ব্যবধান, কারণ নবীর সুহবত পাইয়া নামাজ পড়েছে। কথা কন না কেন? নবীর সুহবতে থেকে নামাজ পড়েছে, নবীর ইমামতিতে নামাজ পড়েছেন আবু বকর। আবু বকর সিদ্দিক এমন একজন মানুষ যিনি নবীজির অনুপস্থিতিতে আবু বকর সিদ্দিক নামাজে দাঁড়িয়েছেন।
এমন মর্যাদা সম্পন্ন সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইবাদতের সংখ্যা কম থাকতে পারে, কোয়ালিটির দিক থেকে হাজার গুণ, কোটি গুণ, লক্ষ গুণ বেশি। এর কারণ হলো সোহবত। বলেন কারণ কি? তাহলে সোহবতের দাম আছে না নাই? বলেন না, দাম আছে না নাই? তো সাহাবায়ে কেরামের যুগে সাহাবায়ে কেরামদের থেকে বড় জাননেওয়ালা নবী ছিলেন, এই জন্য সাহাবায়ে কেরাম নবীজির সোহবত নিয়েছেন। এই যে এই জন্য সাহাবায়ে কেরামদের দাম সব থেকে বেশি, সব থেকে বেশি। আবার নবী ইন্তেকালের পরে এখন নবী নাই, গোটা পৃথিবীর মধ্যে সব থেকে বড় জাননেওয়ালা কোরআন হাদিস জাননেওয়ালা কে? সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবায়ে কেরামদের কাছ থেকে যারা কোরআন হাদিস শিখেছেন তারা হলেন তাবেঈন। এই তাবেঈন যেহেতু নবী পায় নাই, এই জন্য মর্যাদা আরেকটু কম। সাহাবায়ে কেরাম সব যখন ইন্তেকাল করলেন, এখন গোটা পৃথিবীর মধ্যে সব থেকে কোরআন হাদিস বেশি জানেন তাবেঈন। এখন কার কাছ থেকে শিখব? গোটা পৃথিবীর মানুষ কোরআন হাদিস শিখতেছে তাবেঈনদের কাছ থেকে। তাহলে যারা তাবেঈনদের কাছ থেকে কোরআন শিখেছে তাদেরকে বলে তাবেঈ তাবেঈন। তাহলে তাবেঈ তাবেঈনদের মর্যাদা তাবেঈনদের তুলনায় আরো একটু কম। কথা কয় না? এমন করে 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 এই যুগে ওইসা কোরআন হাদিস সব থেকে ভালো জানে কে? ডাক্তার সবে, কথা কয় না? ইঞ্জিনিয়ার সব, কথা কয় না তো? কে ভালো জানে? ওলামায়ে কেরাম। বলেন কে ভালো জানে? ওলামায়ে কেরাম ভালো জানে। তাহলে এই যুগেও যদি কোরআন ও হাদিস শিখতে হয় ওলামায়ে কেরামদের সংস্পর্শে যাও। হ্যাঁ, তুমি ওলামায়ে কেরামদের সংস্পর্শে গেলেও তবে তাবেঈনের মূল্যে যাইতে পারবে না, মর্যাদার দিক থেকে তাবেঈনদের কাছেও যাইতে পারবে না, সাহাবীদের কাছেও যাইতে পারবে না। কিন্তু রবের সামনে দাঁড়ায় এতটুকু বলতে পারবো, আল্লাহ পথে চলছিলাম, চলাটা পথে ছিল, ওই একই পথে ছিল। কথা কয় না? আমার নবীর সাহাবী যেই রাস্তায় চলেছেন আমিও সেই রাস্তায় চলেছি, তাবেঈনও যেই রাস্তায় চলেছেন আমিও সেই রাস্তায় চলেছি, তবে তাবিঈন যেই রাস্তায় চলেছেন আমিও সেই রাস্তায় চলেছি, তবে তাবিঈন সাহাবায়ে কেরাম তাবিঈন যেমন নামাজ পড়েছেন আমিও তেমন নামাজ পড়ার চেষ্টা আর ফিকির আর মেহনত করেছি। রব্বে কারীম বলেন এটাই আমার কাছে গ্রহণযোগ্য। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তো সাহাবীদের মতো ঈমান আনো। আর নাস দিয়ে বোঝানো হইছে সাহাবীদেরকে, তা আবু বকরের মতো ঈমান আনো, ঈমান আনবা তো ওমরের মতো ঈমান আনো। সাউন্ডটা আরো বাড়ায় রাখেন, সাউন্ডটা আরো বাড়ায় রাখেন। ঈমান আনবা তো আবু বকরের মতো ঈমান আনো, ঈমান আনবা তো ওমরের মতো ঈমান আনো। কথা বুঝলেননি? বুঝলেননি? এটা সোহবতের দাম আছে না নাই?